এ রাসেল ভাই, এইগুলা কি ভাই?
এগুলা ভাই লাইট ভাই, China light.
Light, music light, music light ভাই, এটা কি মডেলের?
জি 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 জি। এটা RGB rice multi, rice multi.
RGB Rice multi. এটার প্রাইস কত ভাই?
জি জি, এটা মাত্র 160 টাকা।
ভাই এটা মাত্র 160 টাকা। এটা মুড আছে কয়টা ভাই?
জি জি, এলাকায় বিক্রি করে। এটা অনেক মুড আছে, 7টা মুড আছে।
7টা মুড আছে, মানে জ্বলেই থাকবে।
জি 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 জি, জ্বলবে, নিভবে, কালার চেঞ্জ হবে।
তারপরে 160 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা মেটালের, এটা সম্পূর্ণ মেটাল ভাই,
এটা মেটাল, এটা মেটাল। জি জি, এটা সম্পূর্ণ মেটাল।
এটার দাম কত ভাই?
এটা মাত্র আপনাদের 260 টাকা।
260 টাকা। ওকে, তারপরে এই যে এইটা ভাই খুবই খুবই জনপ্রিয় এটা ভাই, মানে মনে হচ্ছে যে একটা মানে কি বলবো ফুল আর কি, ফল ফল, রাইট।
জি জি, 160 টাকা। একটা ফল, ফল। জি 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 জি,
এটা 160 টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা 160 টাকা।
160 টাকা। তারপরে ভাই আরো একটা এই যে এটা 150।
এটা 155।
ভাই লাস্টে তো এইটাই দেখাইনি ভাই, এটা কত করে?
জি জি জি, এটা আপনাদের জন্য রাখবো 240।
240। ভাই অনেকে চায় যে বাসায় রুমের ভিতরে এরকম একটা লাইট রাখতে, RGB light.
জি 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 জি, এটা মাত্র 490 টাকা।
এটার দাম কত ভাই? 490 টাকা। আচ্ছা, তারপরে ভাই এই যে এটা
এটা 155।
155। ভাই তাছাড়া আপনাদের কাছে তো ইলেকট্রিক মালামাল যাবতীয় গ্যাং সুইচ থেকে শুরু করে মানে হোল্ডার থেকে শুরু করে মানে মাল্টিপ্লাগ থেকে শুরু করে যাবতীয় সব কিছু আছে ভাই।
জি জি, সব আছে, গ্যাং সুইচ, স্পট লাইট, এই সালফেট।
আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 7 number gate, 78 number দোকান।